সকাল বন্ধুরা, Sonali lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। কাল রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভোরবেলা বৃষ্টি হয়েছে, এর জন্য সারাদিন আজকে বেশ ওয়েদারটা মেঘলা। আজকেও তো সারাদিন বৃষ্টি হওয়ার কথাই আছে, জানি না কতটা কি হবে। যাই হোক, বিস্কিটের সমস্ত কোটো ফাঁকা, ফিনিশ হয়ে গেছে। আমাদের যে মাসে কতগুলি বিস্কিটের প্যাকেট লাগে তার কোনো ঠিক নেই। যাই হোক, একটার পর একটা করে বিস্কিট ঢালতেই থাকবো এখন। আমি আগেরটা ঢাললাম টপ বিস্কিট, আমাদের নোনতা খাওয়া মানে চা খাওয়ার জন্য নোনতা বিস্কিটও লাগে, তো সেটা ঢেলেছি। এখন এই বেকারি বিস্কিটগুলো আমার হাজব্যান্ড খুব খায়, তো সেটাও ঢেলে নিচ্ছি। এই বিস্কিটগুলো মানে আমিও খুব ভালোবাসি, কিন্তু আমার শাশুড়ি মার জন্য একদমই উনি খান না, কারণ অতিরিক্ত চড়া মিষ্টি। মা খায় এই টোস্ট বিস্কিট, মানে কি বলবো, যে কোনো দামি বিস্কিট ফেলে এই টোস্ট খাবে। যে কোনো কোম্পানির কোম্পানির না হলেও চলবে, কমা হোক দামি হোক রাজকি যাই হোক, মানে টোস্ট তার চাই। এই জন্য প্যাকেট প্যাকেট টোস্ট বিস্কুট তার জন্য আনা রাখে, সে ভুড়ি ভুড়ি খেয়ে নেয় চায়ের সাথে। তো সেই জন্য মায়ের জন্য সুগার ফ্রি আনা থাকে, কিন্তু সে আর গুরুত্ব পায় না সুগার ফ্রি টোস্টই তার মার মন জয় করে ফেলেছে। তো সব বিস্কিটগুলো ঢেলে নিচ্ছি এবার, সব সব গুছিয়ে রাখছি যাতে কারোর অসুবিধা না হয়। সকালে চা করে নিচ্ছি, আজকে দুধ নেই তো সেই জন্য লিকার চা করছি। আমি লিকারই খাই, দুধ থাকলেও আমি যদি চা কখনো খেয়ে থাকি তো লিকারই খাই, কিন্তু মা দুধ চা, আমার হাজব্যান্ডও দুধ চা প্রেফার করে। মা যাবে দুধ আনতে যাবে, একটু বেরোবে, প্রতিদিনই যেমন বেরোবে একটু বেরোবে, তো দুধ নিয়ে আসবে। ভারী ভাই চলে এসেছে আমাদের জল দিতে। এদেরকে হ্যাটস অফ, মানে কি বলবো, এরকম সকাল থেকে রাত অবধি যে কত বাড়িতে এরকম ড্রাম ড্রাম জল দিয়ে আসছে তার ঠিক নেই কটা টাকার বিনিময়। সত্যি মানে এদের জন্যই আমরা সব কিছুই হাতের কাছে পেয়ে যাচ্ছি, এদের মতো পরিশ্রমী কিছু মানুষের জন্য। এখন এসে গেছি রান্নাঘরে দুপুরের খাবার জোগাড় করতে। সকাল থেকেই একটু লেগে পড়তে হয়, তাতে যদি একটু বেলা কম হয়ে যায়। আজকে অবশ্য বৃহস্পতিবার তো অনেক কাজ থাকে, এটা পুজোটাও করতে অনেক সময় লাগে। তো মুসুর ডাল ধুয়ে নিচ্ছি, এখন মুসুর ডালটা ভিজিয়ে রাখলাম। আজকে একটা নিরামিষ আমিষ রান্না করব। আর নিরামিষ আমিষ কেন বললাম সেটা তোমাদের পরে বলবো। এখন তার জন্য সবজি কেটে নিয়েছি। এই যে পটল, একদম আলু পটলের মতো করে সাইজ করে কেটে নিয়েছি, ডুমু ডুমু করে কুমড়ো আলু, আলুগুলো আলু কুমড়ো পটল সব জলে ভিজিয়ে রেখেছি যাতে সমস্ত কিছু মানে ভালো করে পরিষ্কার হয়। ফল সবজি সমস্ত ধুয়েই আমি রান্না করি। মশলা রেডি রেখেছি, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে গুঁড়ো, টমেটো। ইতিমধ্যে মা বাজার থেকে চলে এসেছে, দেখো বেগুন নিয়ে এসছে, পাকা পেঁপে, কুমড়ো, কলমি, দেড় লিটার দুধ, তারপরে পুঁই শাক, ভেন্ডি, হুম আর কত কিছু নিয়ে এসেছে। আবার নিয়ে এসছে জাম, মানে জামটা এখন আমাদের জুন জুলাই অবধি পুরো চলবে।
এবার আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আসলে সুগার পেশেন্ট তো শাশুড়ি, তো সেই কারণে মানে কি বলবো, আলুটা সিদ্ধ করে জল ফেলে দিলে না তরকারিটা সে খেতে পারে, নাহলে এটা ঝোল দিও না আলু দিও না এরম করতেই থাকবে, ওটা কেমন লাগে না। অল্প কিছু তরকারি যদি সেটাও না খায় কেমন লাগে। সকালে আজকে ছাতু মুড়ি দিয়েই চলবে। আমি আর আমার বর গুড় দিয়ে খাই, চিনিটা অ্যাভয়েড করি, আর শাশুড়ি সুগার ফ্রি। ছাতু মুড়িটা খেতে আমাদের খুব ভালোই লাগে, কারণ ছাতুটা আমাদের ঘরে সবসময় রাখা থাকে, মানে সবসময় তো রুটি পরোটা করা হয় না, তো এগুলো দিয়ে কাজ চালানো হয়। মুসুর ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ না মানে ভেজা একদম হয়ে গেছে। পেস্ট করে নেব এবার, পেস্ট করেও নিয়েছি। মুসুর ডাল, আদা, তারপরে লঙ্কা সব কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার সেটা ছাঁকা তেলে ভেজে নেব। সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যেমন তোমরা আর কি বড়া ভাজো সেরকম করে বড়াগুলো একদম ডুম ভেজে নিতে হবে, লালচে লালচে কড়া কড়া করে, যাতে মানে একদম ক্রাঞ্চি হয়, কারণ ঝোলে ফুটবে তো, তাহলে ঝোলে ফুটলে খেতে ভালো লাগবে। এবার আমি বড়াগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে সব, এবার আমি ভেজে নেব। এবার আমি সেগুলো তুলে নেব। এবার সে তেলে আমি একে অপর করে আলুগুলো ভেজে নেব। যা বলছিলাম, নিরামিষ আমিষ আলু আমি কেন বলছি, নিরামিষ নিরামিষ সরি নিরামিষ আমিষ রান্না আমি কেন বলছি, এই কারণেই বলছি, কারণ শনিবার বা আমাদের মধ্যবিত্ত ঘরে বা হিন্দু পরিবারে কেন আমরা বলি যে নিরাম মুসুর মুসুর ডালটা আমরা তো আমিষ হিসাবে দেখি, কারণ আমরা শনিবারে কিন্তু মুসুর ডাল রান্না করি না, তো সেই কারণেই এটাকে আমরা বলছি নিরামিষ আমিষ রান্না। হুম, কারণ আমরা যথারীতি, আর আমি নিরামিষ বলছি এই কারণে যেহেতু আমি এটা কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না, তো সেই কারণেই আমি এটাকে নিরামিষ বলছি, এই কারণেই বললাম। সবাই বাড়িতে নিশ্চয়ই এরকম ধরনের তোমরা রান্না করেই থাকো, কিন্তু এই আমি এ বাড়িতে এসেই এরকম পটল দিয়ে কুমড়ো দিয়ে রান্না আমি প্রথম করি, আমার খুব ভালোই লাগে। আর আমাদের বাড়িতে এরকম ধরনের ডিশ তখনই হয়েছিল, মানে তখনই করতে বলেছিল আমার শাশুড়ি যে যেহেতু এরকম একটা বড় তরকারি করলে কি হয়, মানে রাতেও হয়ে যায়, তার জন্য আলাদা করে রুটির তরকারি করতে হয় না, মানে এই দিয়ে রুটি বলো ভাত বলো যে কোনো কিছুর সাথে খুব ভালো চলে যায়। তা যাই হোক, আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নেবে, তারপর কুমড়োগুলোও তাই, কুমড়োগুলো বেশি ভাজবে না, খুব কম অল্প অল্প করে ভেজে নিয়েছি, কারণ কুমড়ো কুমড়ো তো আবার জলে মানে ঝোলের মধ্যে বেশি ফুটবে, তো সেই কারণে হুম ওই জন্য আবার পটলগুলো আমি সুন্দর করে ভেজে নেবো। আসলে আমার হাজব্যান্ড এসছে তো তাকাচ্ছে, তো হাসি পেয়ে গেছে আমার। হুম, তো যাই হোক, পটলগুলো এরকম করে তুলে নেবে।
আমি তুলে নিচ্ছি। আমি খুব কম তেলে রান্না করি, সেই জন্য আমি খুব লো আঁচে আঁচ করে আমি পটলগুলো ভেজে নিয়েছি। এরপর আমি আবার তেল দিয়ে দেবো। সেই তেলে আমি একে একে ফোড়ন দেবো। ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর দেবো জিরে। যেমন আর কি তোমরা আলু পটলের তরকারি রান্না করো, ঠিক সেইভাবেই এটা করতে হবে। এরপর আমি দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা আমি মোটামুটি নিরামিষ রান্না, মাংস এসবে আমি দিই, ব্যবহার করি, কারণ দিলে ওটা সুন্দর স্মেল আসে। হ্যাঁ, তো ওটা আমি ব্যবহার করে থাকি। তো তোমরা চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো আমাদের আমার তোমরা কখনো এরকম বড়ার তরকারি দিয়ে খেয়েছো? যদি খেয়ে থাকো বা করে থাকো তো আমাকে অবশ্যই জানিও যে হ্যাঁ জানো। তো আমি এখন ফোড়ন দেওয়ার পর মশলাটা কষিয়ে নেব। ভালো করে তেলে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। যতক্ষণ না তেল ছাড়ে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। তেল তুমি এক চামচ দাও আর তিন চামচ বা চার চামচ, এক চামচ দিলেও ভালো করে কষা কষালেই মশলার উপর কিন্তু তেলটা ঠিকই ভেসে উঠবে। আর যেই তেলটা ভেসে উঠবে তখনই কিন্তু পটলগুলো, পটল আলু পটল যে তোমরা আমরা ভেজে ভেজে রেখেছি ওগুলো আমি দিয়ে দেবো। ওগুলো দিয়ে আরও বেশি করে কষাবো, কষিয়ে তারপর সেটাকে জল দেওয়া। যাই হোক, তোমাদের রান্নাটা কেমন লাগছে আমাকে জানিও। খুবই সাধারণ, খুবই মধ্যবিত্ত রান্না। আমি এই রান্নার জগতে খুবই কম দিন এসছি। আমি আমার চার বছর বিয়ে হয়েছে, তার মধ্যে আমি তিন বছর এই রান্নার জগতে। তাই তোমরাও আমার যদি আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই জানিও, তাহলে আমার শিখতে কোনো অসুবিধা নেই। আর শেখার তো কোনো বয়স হয় না বলো। অতএব তোমরা অবশ্যই জানাবে যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে। তো এইবার জল দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ হবে। জলটা আমাকে একটু বেশি দিতে হবে এই কারণে, কারণ এটাও সিদ্ধ হবে সব কিছু সবজি, আর বড়াও না একদম পরে সব জল টেনে নেয়, আলু বড়া দুটোই খুব জল টেনে নেয়। তো সেই কারণে জলটা একটু বেশি দেওয়াই ভালো, যাতে পরবর্তীকালে মানে কোনো বাড়ির মানুষগুলো একটু ঝোল চাইলে পাওয়া যায়, নাহলে তারা ভাতটা কী দিয়ে খাবে বলো। যেহেতু আমি আজকে কোনো ডাল করছি না, অতএব এই ঝোলটাই আমাকে একটু বড় করে করতে হচ্ছে, একটু বেশি করেই করতে হচ্ছে। এখন আমি এটা চাপা দিয়ে রেখেছি। এবার আমি সেই সুযোগে একটু শাকটা কুচিয়ে নেবো, যে কলমি শাকটা মা নিয়ে এসেছে সে কলমি শাকটা ভাজা ভাজা করবো, তার জন্য কুচি কুচি করে কেটে রেখেছি। একটু আস্তে আস্তে কাটছি, কারণ বটিটা রিসেন্ট না ধার দেওয়া হয়েছে, তা যাতে হাত কেটে না যায় সেই জন্য খুব আস্তে আস্তে আমি শাকগুলো কুচি কুচি করছি।
আমি আগে শাক অতটাও কুচি কুচি পারতাম না, এখন তাও একটু মোটামুটি পারি। ভাতটা অলমোস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। ঝোলটাও মানে সবজিটাও অনেক সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে নেড়ে ছেড়ে আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়েও আবারও সেটাকে মানে একটু ফোটাতে হবে। একটু বড়াগুলোকে না ফোটালে না বড়ার ভেতরে ঝোলের যে মশলাটা ঠিক যায় না। আবার খুব একটা বেশি ফোটালে না বড়াগুলো গলে প্যাক হয়ে যাবে। তো সব দিকে চিন্তাভাবনা করে সেটুকু ফুটিয়ে তারপর একদম নামানোর সময় ঘি, এক চামচ ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। এরপর আমি রান্না করব কলমি শাক। যে কলমি শাকটা আমার পুরোপুরি কোটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। শাকেও আমি সর্ষের তেল দিই, শাক, ডাল, মাছ, মাংস এগুলো আমি সবই মোটামুটি সর্ষের তেলে করি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, সাথে রয়েছে কালো জিরে। এরপর দিয়ে দেবো কুচানো রসুন। রসুনগুলো একটু মোটা মোটা করে কাটা হয়ে গেছে, কারণ আমার রসুন কুচিটা রেডি ছিল না। তার ফোড়নটা পুড়ে যাচ্ছে দেখে আমি সঙ্গে সঙ্গে একটু বড় বড় করে কেটেই রসুনগুলো দিয়ে দিয়েছি ফোড়নে। এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা ভাজা হতে হতে ঘরের কিছু এক্সট্রা কাজ থাকে, সেগুলো করতে হবে। দুধটা জাল দেবো, সব কিছুই মানে করতে থাকবো। একটা রান্নাঘরে রান্না করতে আসলে মেয়েরা তো শুধু রান্নার দিকেই মন দেয় না, আরও অনেক টুকটাক হাতের কাজগুলো করে, কিন্তু সেসব কাজটা মানুষ সবসময় শেয়ার করতে পারে না বলো। শাকটা হয়ে গেলে আমি স্নানে চলে যাই। স্নান থেকে এসে আমি পুজোয় বসি। আচ্ছা, বৃহস্পতিবারের পুজো অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার, অলরেডি দেড়টা বেজে গেছে। তো এখন আসনের বাসি ফুলগুলো সব তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন ঠাকুরগুলো একে একে স্নান করাবো। সব ঠাকুর না স্নান করানো সম্ভব হয় না, তো কিছু কিছু ঠাকুর এরকম মুছে নিতে হয়, ভিজে গামছা বা ভিজে কাপড় চোপড় দিয়ে মুছে নিতে হয়। এটা আমাদের এবছরের প্রথম, মানে প্রথম না, নতুন সরস্বতী ঠাকুর, যেটা এবছর আমরা প্রতিষ্ঠিত করেছি। আগে যেটা ছিল না সেটা একটু রং চটে গিয়েছিল, তো এটা নতুন নিয়েছি। আমাদের কেমন লেগেছে বলো আমাদের সরস্বতী ঠাকুরটা? আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা ওনাকে পুজো করি। এখন ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। সিঁদুর আর তেল না একদম কমে গিয়েছে বাটিতে, তো সে কারণে একটু অসুবিধা হচ্ছিলো। পরে আমি আবার নতুন করে সেটা তৈরি করে নেব। আসলে একদম সময় নেই, সেই জন্য আমি এটা দিয়েই আজকের মতো কাজটা আমি চালিয়ে নিচ্ছি, আবার কালকে করব। স্বস্তিক চিহ্ন আমি আগে আঁকতে পারতাম না, বলতে গেলে কি বলো তো, মোটামুটি আমার সবই শ্বশুরবাড়ির থেকে শেখা, টুকটুক করে মানে একটু একটু করে ভালো করে শিখে নিয়েছি। আর যাই হোক, আমি একটু ভালো স্টুডেন্ট, আজকে মা বাজার থেকে আম্রপল্লব আনতে ভুলে গেছে, তো পিতলের পল্লব দিয়েই কাজ সেরে নিয়েছি। এটা হচ্ছে কি বলতো, সাবস্টিটিউট, মানে কোনো কিছু ভুলে গেছো বা কোনো দিন ফুলটা আনোনি, তখন এটা দিয়ে আমি কাজ চালিয়ে নিই। কারণ আমাদের ছাদের গাছে যা ফুল হয় তাতে আমাদের ফুলের অপেক্ষায় বসে থাকতে হবে না, সেই কারণে। আজকেও জাম দিয়ে আমি ভোগ দেবো, কারণ মা আজকে নিয়ে এসছে, দুশো জাম নিয়ে এসেছিলো মা, সে তার মধ্যে একশো জাম নিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি। আর সবটা নিয়ে নিই এই কারণে, কারণ জাম না অনেকেই নুন বা লবণ দিয়ে খেতে চায়, কিন্তু ঠাকুরের ভোগে তো বা প্রসাদে তো নুন দিয়ে খাওয়া যায় না, তো সেই কারণে। এখন আমি আমার সব থেকে প্রিয় কাজটা করে নিচ্ছি, সেটা হচ্ছে শিব স্নান। ভোলানাথকে আমি স্নান করালাম, মাথায় জল ঢাললাম, সে কাজটা করে নেব এখন। তারপর তাদের চরণে, তাদের সেবাতে আমি বেলপাতা দিলাম। তো তোমরা কারা কারা এরকম শিব স্নান বা শিব ঠাকুরের ভক্ত আমাকে বলবে। আমি নিজেকে ভক্ত বলে মোটেই দাবি করছি না, কারণ আমি জানি না আমি তাদের জন্য কতটা কী করতে পারি, কিন্তু আমার খুব পছন্দ এই কাজটা। বাড়ির ফুল, এই যে সাদা জবা, লাল জবা, গোলাপি জবা, পিমুলিয়া, অপরাজিতাও আজকে দুটো ফুটেছে, অপরাজিতাও আজকে দুটো ফুটেছে। এই বাবা আমাদের এই চন্দন কাঠটি পাঠিয়েছে নতুন, আজকে এটা উদ্বোধন করব, দেখব কেমন। গন্ধটা খুবই ভালো আর খুবই কাঠটা সুন্দর, একদম মনে হচ্ছে সত্যি, মানে একদম মা বলে যে চন্দন কাঠ নাকি একদম ফেক হয়, এখন পাওয়া যায় না ভালো, তো বাবা এনে দিয়েছে, রানাঘাট থেকে কিনে এনেছে। এখন পাঁচালি পরে নিয়েছি, ঠাকুর পুজো অলমোস্ট কমপ্লিট। এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়াতে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে বিকেলে ঘুম থেকে উঠে দেখি আকাশে ভীষণ মেঘ, ঝোরে বৃষ্টি পড়ছে। আর কি সারাদিন এরকম ঠান্ডা ঠান্ডা একটা শীতল ওয়েদার। সন্ধ্যেবেলা এরকম মায়ের চা, আমাদের দুজনের হরলিক্স, রাতে রুটি আর খাবার গরম হচ্ছে। এই নাও, এইভাবেই আমাদের দিন চললো। সন্ধ্যেবেলায় একজন প্রতিবেশী এসে কয়েকটা আম দিয়ে যায়, তাদের মধ্যে কিছু আম কাটিও। তো এটাই আমাদের এইভাবেই ডিনার। চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই, কাল আবার দেখা হবে। Good night.